আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে জানাতে চলেছি, আসলে যারা সবজি চাষি, মানে সবজি মানে আপনার পেঁয়াজ, রসুন, আলু, পটল, বেগুন, ঢেঁড়স, লাউ, বিলাতি, যারা এইসবগুলা চাষ করেন এগুলাকে আপনার হচ্ছে সবজি চাষ বলে। আর যারা সবজি চাষ করেন, আমি শুধু আজকে তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আসলে সবজি চাষে কিন্তু অনেক খুঁটিনাটি জানতে হবে। আপনাদের দেখা যাচ্ছে কেউ সবজি চাষ করলেন, কারো লাভ হলো, কারো হলো না। সে বলেন যে সবজি চাষে লস, সবজি চাষ আমার হয় না, এ হয় না, সে হয় না। আসলে বড় বিষয় সেটা না, আপনাকে সবজি চাষ বিষয়ে জানতে হবে, প্রথম থেকে জানতে হবে। আসলে আপনি প্রথমে যদি ট্রিটমেন্ট আপনি খারাপ দেন, তাহলে কিন্তু আপনি সবজি চাষে জয়ী হতে পারবেন না। তাহলে আপনাকে অবশ্যই সবজি চাষ বিষয়ে কিন্তু জানতে হবে। তাই আজকে আমি আপনাদের দেখাতে চলেছি, সেটা হচ্ছে লাউ চাষের। যে আমি যে আজ থেকে 11 দিন আগে যে লাউয়ের বীজ পুঁতেছিলাম, সেই লাউয়ের বীজের বয়স আজকে 11 দিন। আজকে কিছু সার দিব যেন 50 দিন বয়সেই কিন্তু লাউ গিরায় গিরায় যেন লাউ ধরে। সেক্ষেত্রে কিন্তু সারের সাথে অনেক ভিটামিন আছে, সেগুলা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। আর অবশ্যই চ্যানেলটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের ভিডিও দেখে আসি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে 30 শতক জায়গার উপর কিন্তু এই লাউ লাগানো হয়েছে, আর নিচে পুঁই শাক বুনে দেওয়া হয়েছে। নিচে কিন্তু পুঁই শাক বুনে দেওয়া হয়েছে। পুঁই শাকও কিন্তু সুন্দরভাবে গোটা জমি বাইর হয়েছে।
আর 11 দিনে যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা মাদা, মানে এটা বস্তাত মাদা করা হয়েছে, প্রত্যেকটা মাদাতে কিন্তু লাউ গাছ বের হয়েছে। দেখতে পাচ্ছেন লাউ গাছের কেমন লাউ গাছ হয়েছে 11 দিনে। এটা হচ্ছে 11 দিনের লাউ গাছ। প্রত্যেকটা মাদাতে কিন্তু কোনোটাতে মানে এই লাউ গাছ লাউয়ের বিচি পোঁতা হয়েছিল, কোনোটাতে 3টা, আবার দেখা যাচ্ছে কোনোটাতে দেখা যাচ্ছে 4টা। আচ্ছা, তাহলে এখন এই যে সারটা যে এখন দিবেন, সারের সাথে পিজিআর সহ মিক্সার করে এর সাথে কিন্তু অবশ্যই দিতে হবে। এই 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 লাউয়ের গাছে এটা কিন্তু দেখতে পাচ্ছেন 5টা, মানে 4টা 5টা 6টা, মানে 4টা থেকে 6টা পরিমাণ কিন্তু পাতা প্রত্যেকটা গাছের কিন্তু হয়ে গেছে। এখনই কিন্তু সার দেওয়ার উপযুক্ত সময়।
এখানে দেখতে পাচ্ছেন একবারে কিন্তু সারটা আনা হয়েছে। এটা হচ্ছে টিএসপি, এটা হচ্ছে বাংলাদেশি টিএসপি, যাকে অনেকে কেউ টিএসপি বলে, কেউ ফসফেট বলে। এটা হচ্ছে বাংলাদেশি। আপনারা কিন্তু বাংলাদেশিটা নেবেন, কারণ বাংলাদেশি কিন্তু কার্যকারিতা বেশি, আর রেজাল্টও কিন্তু বাংলাদেশি টিএসপির কিন্তু রেজাল্ট ভালো। যদিও দাম বেশি তবুও কিন্তু রেজাল্ট ভালো। আপনারা সবসময় চেষ্টা করবেন বাংলাদেশি টিএসপি নেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এটা কেউ বলে লাল সার, কেউ বলে পটাশ। এটা দিবেন হচ্ছে 1 কেজি। আপনাদের মানে মাদার পরিমাণ হিসাবে, মানে প্রত্যেকটি মাদাতে 50 গ্রাম করে কিন্তু সার দিতে হবে প্রত্যেকটি মাদার জন্য। আর এই সারের সাথে কিন্তু আপনাদের দিতে হবে পিজিআর ভিটামিন। দেখতে পাচ্ছেন পিজিআর ভিটামিন। পিজিআরের মধ্যে আপনার পিজিআরের মধ্যে যে কোনো একটা ভিটামিন দিতে পারেন। বর্তমানে এটা এখন ভালো চলতেছে যে গাছের বয়স 10 থেকে 12 দিন, মানে 10-15 দিন বয়সে কিন্তু এই স্বাধীন দিতে হবে। এটি স্বাধীন পিজিআরের স্বাধীন 4 সিপিএ। এটা হচ্ছে মানে আসলে ওষুধের একটা মান আছে, একটা গুণ আছে। এটা হচ্ছে 4 সিপিএ। এটাই কিন্তু আপনাকে এই বয়সে দিতে হবে। অনেকে ফ্লোরা দিয়ে থাকে, ফ্লোরা কিন্তু 35 থেকে 40 দিন বয়সে দেওয়া উত্তম। এখানে কিন্তু আপনাকে অবশ্যই আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে কিন্তু অবশ্যই, সেটা হচ্ছে গাছের গোড়াতে দেখতে পাচ্ছেন এমন যেন গাছের গোড়াতে যেন একটুও সার না পড়ে। তাহলে আপনার গাছ থেকে প্রায় 4 ইঞ্চি দূর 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 দেওয়া সার আপনাকে দিতে হবে। মানে এমনভাবে মাটি করে নিয়ে কিন্তু এভাবে 4 ইঞ্চি গাছের গ্যাপ করে 4 ইঞ্চি দূরে সার দিবেন, একটুও সার যেন গোড়াতে না পড়ে। তারপরে আপনারা কিন্তু চারকোল দিয়ে সুন্দর করে এভাবে প্রত্যেকটি মাদার জন্য 50 গ্রাম সার নিয়ে কিন্তু এভাবে কোল দিয়ে দিয়ে দিবেন, গাছের গোড়াতে যেন একটিও না পড়ে। তারপরে সুন্দর করে এভাবে ঢেকে দিবেন। তো প্রিয় বন্ধুরা, এই শাক সবজির এই বিষয়ে এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।